Hello everyone, welcome to my Sharah Academy channel. আজকে আমি আপনাদেরকে data entry একটি নতুন প্রজেক্ট করে দেখাবো। যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছেন তাদেরকে আমি বলতে চাই, এই যে আমার data entry course নামক একটি প্লেলিস্ট আছে। কাইন্ডলি আপনারা যারা data entry সম্পর্কে শিখছেন তারা আপনারা ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এছাড়াও আমি আপনাদের জন্য এই যে দেখেন client hunting for data entry, আমি একটি আলাদা প্লেলিস্ট করে রেখে দিয়েছি যাতে আপনারা data entry কাজের জন্য কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন সেই বিষয়ে জানতে পারেন এবং অনেক নতুন তথ্য আছে এই প্লেলিস্টে। আমি আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওসগুলো অবশ্যই দেখবেন। তো চলুন আমরা আমাদের আজকের যে প্রজেক্টের রিকোয়ারমেন্ট সেটাতে চলে যাই। তো এখানে বায়ার বলছে যে তার লাগবে কি, I want 1000 old home leads from England. তো কি কি রিকোয়ার্ড ডাটা লাগবে, name, link, email, phone number, যেটা আমি অলরেডি একটা এক্সেল ফাইলে লিখে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা এই বিষয়গুলো ফাইন্ড আউট করব। তো কোথা থেকে ফাইন্ড আউট করব? বায়ার নিজে থেকে একটা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছে। তো বায়ার যদি আপনাকে নিজে থেকে এই ধরনের লিঙ্ক প্রোভাইড করে দেয় তাহলে হচ্ছে সবচাইতে সুবিধা আমাদের কাজ করার জন্য। বাট মনে করেন আপনার বায়ার আপনাকে এই ধরনের কোনো লিঙ্ক আপনাকে প্রোভাইড করলো না। এখন আজকে তো আপনি আমার ভিডিওটি দেখলেন, সো জানতে পারলেন যে এই ধরনের যে old home, old care home, এটাকে ওল্ড কেয়ার হোমও বলে, এ ধরনের ওল্ড হোম বা ওল্ড কেয়ার হোমের লিডের জন্য আমার এই যে একটা লিঙ্ক আছে, এই যে এটা কিন্তু ইউকে, শুধু যদি আমার বায়ার হচ্ছে ইংল্যান্ড থেকে চেয়েছে, বাট এটা কিন্তু ইউকের একটি অফিসিয়াল সাইট, সো ইউকের সকল রেজাল্টই এখান থেকে পাওয়া যাবে। তো আমি যদি এটাতে চলে যাই তাহলে আমি আরো ভালো করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে আমার সেই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটে আসলে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনেক ধরনের অপরচুনিটি আছে, যেমন কেয়ার সার্চ আছে, কেয়ার অ্যাডভাইস আছে, জব সার্চ আছে, প্রোভাইডার্স আছে। তো আপনারা কিন্তু এই ইনফরমেশনগুলো এখান থেকে বের করতে পারবেন। আবার দেখেন কখনো যদি এরকম সিচুয়েশন হয় যে বায়ার আপনাকে একটা লিস্ট দিয়ে দিল যেখানে বিভিন্ন কেয়ার হোমের নেম আছে, ঠিক আছে, এই যে দেখেন সার্চ বাই কেয়ার হোম, আমি যদি এটাতে ক্লিক করি, এই যে সার্চ বাই কেয়ার হোমে যদি আমি ক্লিক করি তাহলে এই যে আমি এখান থেকে আমার কাকে দরকার, সেই কেয়ার হোমের কাকে দরকার, আমার কেয়ার হোমের নেমটা দরকার নাকি হচ্ছে ওনারের নেমটা দরকার নাকি ম্যানেজারের নেমটা দরকার, সেটা আমি সিলেক্ট করে দিতে পারবো এবং সেই কেয়ার হোমের নামটা কিন্তু আমি সেখানে বসিয়ে দিতে পারবো, তাই না? এই তখন আমি কেয়ার হোম গুলো সার্চ করে করে এবং যাকে চাচ্ছে তাকে আমি খুঁজে বের করতে পারবো। বাট আমাদের কাছে বায়ার আজকের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা উনি লোকেশন ওয়াইজ চেয়েছে, তো আমরা লোকেশন ওয়াইজটাই দেখবো। তো এখানে দেখেন আর কি কি টাইপস আছে, এটা জেনে রাখেন, কারণ কখনো যদি এই ধরনের কাজ আসে, মানে এই যে যে টাইপগুলো আসে এখানে আছে, সে টাইপগুলোর মধ্যেও যদি কাজ চলে আসে তখন কিন্তু আপনি জানেন যে এই লিঙ্ক থেকে আপনি কাজটি করতে পারবেন, তখন ইজিলি আপনি এই লিঙ্কে চলে আসবেন, মানে বায়ার যদি আপনাকে লিঙ্ক না প্রোভাইড করে, ঠিক আছে।
তখন আপনি তো জানলেন আমার আজকে এই ভিডিওর মাধ্যমে যে এই লিঙ্ক থেকে কাজ করা যায়। তো এই লিঙ্কে চলে আসবেন, চলে এসে আপনারা তখন সার্চ করবেন, যেমন nursing home, residential, old person care, learning disability, তারপর dementia, short term respite, physical disability, palliative care, mental health care, তারপর হচ্ছে ইয়ঙ্গার অ্যাডাল্টস। এই বিষয়গুলো আপনারা জেনে রাখলেন যে এখান থেকে এই ধরনের যে হোমগুলো আছে, মানে এই বিষয়াদি দেখে যে এই ধরনের কেয়ার করে সেই হোমগুলো যেগুলো আছে সেগুলোর ইনফরমেশন আমি এখান থেকে বের করতে পারবো। তো আমাদের দরকার ছিল হচ্ছে ওল্ড হোম কেয়ার, মানে যে ওল্ডার পার্সন কেয়ার, তাই না? আমি একটু আবার একটু খুঁজে দেখি, এটাই তো মিলতেছে। হ্যাঁ, ওল্ডার পার্সন কেয়ার। তো ওল্ডার পার্সন কেয়ার এখন আমি তো দিলাম, বুঝলাম আমার এটা হচ্ছে টাইপ ওল্ডার পার্সন কেয়ার। এখন আমার দরকার কি? দরকার হচ্ছে আমার ইংল্যান্ড থেকে, ঠিক আছে? সো ইংল্যান্ড থেকে এখন ইংল্যান্ডের কিন্তু আমার অনেকগুলো সিটিজ আছে, দেখেন সিটিজ উনি দিয়ে দিয়েছে যে কোন কোন সিটিজ থেকে দিতে হবে। তো এই সিটিজ উনি দিয়ে দিয়েছে। তো আমি প্রথম সিটিজটা নেই, ইংল্যান্ডের বাথ, এই সিটিজটা নেই। তো এই সিটিজটা আমি এখানে বসিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ওকে। তো এখানে দেখেন বাথ কান্ট্রি এই যে দেওয়ার পর, ইংল্যান্ডের এই অপশনটুকু দেওয়ার পর তারপর কিন্তু আবার ডিস্ট্রিক্ট ওয়াইজ আসতেছে, টাউন ওয়াইজ আসতেছে। তো আমি একটু প্রথমে মানে বাথ দিয়ে আগে সার্চ করে দেখি, তারপরে কি, তারপরে সে অনুযায়ী ডিসিশন নিব। তো এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো আমার ওল্ড হোম কেয়ারের যে এই যে অপশন চলে আসছে, দেখছেন অনেকগুলো ওল্ড হোম কেয়ারের অপশন চলে আসছে। এখন ওয়ান বাই ওয়ান করে আমরা প্রতিটাতে প্রবেশ করব। তো এটা হচ্ছে আমাদের প্রথমটা। তো প্রথমটাতে এই যে view full details, view full ডিটেলসে দেওয়ার পর আমাদের কি কি দরকার ছিল? আমাদের দরকার ছিল নেম, লিঙ্ক মানে ওয়েবসাইট লিঙ্ক, ইমেইল আর ফোন নাম্বার। তো এখন হচ্ছে আমরা আমাদের ওই যে এই যে সাইট নেম বা নার্সিং হোম নেম, তো নেমটা বসিয়ে দিই। আচ্ছা, এটা পরে ঠিক করা যাবে, আপাতত থাকুক কিভাবে। এরপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা নিয়ে নিই। অ্যাড্রেস কি চেয়েছিল আমি তো দেখি তো। আচ্ছা, অ্যাড্রেস চাইনি, তারপর যেহেতু আমি অ্যাড্রেসটা পাচ্ছি, আচ্ছা অ্যাড্রেস চেয়েছিল আমার ওখানে উল্লেখ করতে আর কি খেয়াল নেই, মানে যখন কথা হয়েছিল তখন আর কি বলেছিল যে অ্যাড্রেস সহ দিতে, তো আমি আর কি ওখানে উল্লেখ করি নাই পরবর্তীতে, মানে ডেসক্রিপশন মানে প্রজেক্ট ডেসক্রিপশন এই জায়গাটা উল্লেখ করেনি, তো পরবর্তীতে আমি লিখে রাখবো এটা আমার খেয়াল ছিল না, আমার মাথায় ছিল। ওকে, আচ্ছা, তো এরপর হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের কি কি দরকার, ভিজিট ওয়েবসাইট। তো ভিজিট ওয়েবসাইটে ক্লিক করে দিই, তাহলে ওয়েবসাইটের আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আসলে এটা হচ্ছে যে এই ওয়েবসাইট, হ্যাঁ এটা এই ওয়েবসাইট। সো আমি ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিয়ে যাই, কপি করে নিয়ে লিঙ্কের এই জায়গায় রেখে দিই। আচ্ছা, রেখে দিলাম। আমাদের এরপরে দরকার হচ্ছে ইমেল অ্যাড্রেস, তাই না? সো ইমেল অ্যাড্রেস তো এখান থেকে পাবো না, আমাদের ওয়েবসাইট ওপেন হোক। যেহেতু নেটের সমস্যা আপনারা জানেন এই মুহূর্তে, তো নেটের সমস্যার কারণে হচ্ছে একটু লোড নিতে সময় লাগবে। দেখি তো ভিউ ফোন নাম্বার, সেন্ড ইমেইলে ক্লিক করলে, আচ্ছা আমি একটু ভিউ ফোন নাম্বার আগে দিয়ে নিই। তো এটা আসলে দেখেন এখানে ভিউ ফোন নাম্বার দিলে তিনটা অপশন চলে আসে। দেখেন কেয়ার প্লেসমেন্ট ইনকোয়ারি, মানে ওদের একটা কি হোম, এটা হচ্ছে ওল্ড হোম কেয়ার, তাই না? আচ্ছা, তো এখানে ওল্ড হোম কেয়ারে সো আপনি কোনো ওল্ড কে পাঠাবেন, কোনো বৃদ্ধ মানুষকে পাঠাবেন, বা মনে করেন যে আপনি সেখানে যেতে চাচ্ছেন, যেটা ইউজুয়ালি বাইরের দেশে হয়ে থাকে, তারা তো একা একা লাইফ লিড করে, তো দেখা যায় যে শেষ বয়সে গিয়ে তারা হচ্ছে যে এর ধরনের ওল্ড হোমে চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যে তারা কি ধরনের সুবিধা দিবে এই বিষয়ে জানার জন্য যে কেয়ার প্লেসমেন্ট ইনকোয়ারি, সেটার জন্য হচ্ছে এই ফোন নাম্বার। এরপর মনে করেন আপনি সেখানে জব চান, আপনার জবের দরকার, সেক্ষেত্রে যে জব ভ্যাকেন্সির জন্য ইনকোয়ারির জন্য এই ফোন নাম্বার। আর জেনারেল ইনকোয়ারি মানে যে কোনো জিনিস কোশ্চেন আপনি করতে পারেন, সেক্ষেত্রে এই ফোন নাম্বার। তো আমি জেনারেল ইনকোয়ারিটাই নিচ্ছি, কারণ যে কোনো ধরনের ফোন নাম্বার মানে যে কোনো ধরনের কথাবার্তাই যাতে আমরা বলতে পারি। ওকে, এখান থেকে হচ্ছে কপি হচ্ছে না, কপি লিঙ্ক হয়ে যাচ্ছে। ওকে, এখান থেকে কপি লিঙ্ক হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এখানে ওয়েবসাইটে আসা লাগবে। আচ্ছা, আমি এইভাবে দিয়ে দিই, তাহলে হচ্ছে যেখান থেকে নিতে পারবো। এই যে কপি করলাম, কপি করে ফোন নাম্বারটা এখানে নিয়ে নিলাম। এখানে ফোন নাম্বার আসলো না আমার, তো কপি করার পর আবার দিই। এই যে ফোন নাম্বারটা কপি কপি, তারপরে এখানে আসি পেস্ট, এই যে ফোন নাম্বার চলে আসছে। এখন দরকার ইমেল। এখন ইমেল তো আসলে আমাদের ওয়েবসাইটে না প্রবেশ করা পর্যন্ত আমরা পারতেছি না, তো ওয়েবসাইটে প্রবেশ করলে ইমেলটা পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে এখানে যে সেন্ড ইমেইলের এখান থেকে দিলে মানে আপনার এখানে যদি অ্যাকাউন্ট থাকে, এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, মানে carehome.com UK, এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি এখান থেকে ডাইরেক্ট সেন্ড ইমেল করতে পারবেন। বাট আমাদের তো দরকার হচ্ছে তাকে ইমেল অ্যাড্রেস প্রোভাইড করা, সো আমার ইমেল অ্যাড্রেসটা, ইন্ডিভিজুয়াল ইমেল অ্যাড্রেসটা লাগবে। ওকে, ইন্ডিভিজুয়াল ইমেল অ্যাড্রেসটা লাগবে। এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছি, এই যে এই যে দেখেন ইমেল অ্যাড্রেস পেয়ে গেছি। কপি করে নিয়ে যাই, কপি করে এই যে এখানে বসিয়ে দিই। ঠিক আছে, এই যে পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে সমান করে দিই। ওকে, আর একটু বড় করি, হ্যাঁ থাক, এভাবেই হচ্ছে আমাদের প্রথম লিডটা হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের প্রথম লিডের কাজ আমরা কমপ্লিট করে ফেললাম। এভাবে আমাদের দরকার হচ্ছে কয়টা, দরকার হচ্ছে আমাদের 1000টা, ঠিক আছে। আর বাজেট হচ্ছে $50। সো $1000 এভাবে আপনারা ওয়ান বাই ওয়ান করে প্রতিটা এভাবে বসিয়ে বসিয়ে তাকে প্রোভাইড করবেন। এবং মেইনলি আপনাদেরকে আমি যে জন্য আজকে এই প্রজেক্টটা দেখিয়েছি, যে আপনাদের কাছে যদি কখনো ওই ধরনের লিডগুলো চায়, যেটা একটু আগে বললাম যে এই ধরনের টাইপ, মানে বিভিন্ন টাইপের লিড যদি চায়, যে এই ধরনের লিডের, এই ধরনের টাইপের লিড দেন, সেই ক্ষেত্রে কিন্তু এই লিঙ্ক থেকে আপনারা কাজটা করতে পারবেন। বেসিক্যালি এই লিঙ্কটা দেখানোর জন্যই আমি আপনাদেরকে আজকে এই প্রজেক্টটা নিয়ে এসেছি, প্রজেক্টটা নিয়ে এসে করে দেখালাম। তো এইটাই ছিল আমাদের আজকের প্রজেক্ট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।